আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে এবং নিরাপদে কম্পিউটার, ডেস্কটপ বা ল্যাপটপের BIOS আপগ্রেড করতে হয়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল ট্রিক স্টেশনে। আপনারা জানেন যে আমি আমার এই চ্যানেলে আমার ব্যক্তি জীবনের বিভিন্ন অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করি। আজকে আমি যেই কাজটা করব, এই বেশ পুরাতন একটা HP ProBook 440 X360 সিরিজের ল্যাপটপের BIOS আপগ্রেড করব। এটা কিন্তু একটা বেশ পুরাতন ল্যাপটপ। আমি হঠাৎ করেই আজকে ইন্টারনেট চেক করতে যেয়ে দেখি যে কোম্পানি কিন্তু 2025 সালে এই ল্যাপটপের জন্য নতুন আপডেটেড BIOS ফাইল দিয়ে রেখেছে। তাই ভাবলাম এটা আপডেট করে ফেলি। আর আপডেট করতে করতে আপনাদের জন্য আমি একটা ভিডিও বানিয়ে ফেলি কেন কিভাবে নিরাপদে BIOS আপগ্রেড করবেন। প্রথমেই আসি BIOS আপগ্রেড করাটা কেন গুরুত্বপূর্ণ। BIOS আপগ্রেডের সাথে আপনার সিস্টেমের হার্ডওয়্যার কম্প্যাটিবিলিটি জড়িত, অর্থাৎ আপনার এই ডিভাইসটি হয়তো কয়েক বছর আগে লঞ্চ হয়েছে, এরপর এমন কোনো একটা ডিভাইস পৃথিবীতে আসতে পারে যেটার টেকনোলজি কিনা 3-4 বছর আগে ছিলই না। কোম্পানি চাইলে যদি কম্প্যাটিবিলিটি ম্যাচ করে তাহলে কিন্তু নতুন BIOS আপডেট দিয়ে নতুন যে একটা পেরিফেরালস ডিভাইস সেটাকে আপনার পূর্ববর্তী ল্যাপটপ বা ডেস্কটপের মাদারবোর্ডের সাথে কম্প্যাটিবল করে দিতে পারে। এছাড়া BIOS আপগ্রেডের মাধ্যমে সিস্টেমের স্টেবিলিটি যেমন উন্নত হয়, তেমনি বিভিন্ন ত্রুটি বা বাগ ফিক্সও ঠিক করা হয়। এর বাইরেও সিকিউরিটি ইমপ্রুভমেন্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বায়োসে এটা যেহেতু একদম কম্পিউটারের কোর, এখানে যদি কোনো সিকিউরিটি ভলনারেবিলিটি থাকে তাহলে সিকিউরিটি প্যাচ কিন্তু মাদারবোর্ডের কোম্পানি BIOS আপডেটের মাধ্যমেই দিতে পারে। এছাড়া নতুন ধরনের হার্ডওয়্যার যেমন আসতে পারে, তেমনি নতুন বেশি স্পিডের হার্ডওয়্যারও আসতে পারে। BIOS আপডেটের মাধ্যমে আপনি লেটেস্ট জেনারেশনের যে কোনো ডিভাইস, হতে পারে সেটা র্যাম বা এসএসডি, ব্যবহার করতে পারেন। এছাড়া BIOS আপগ্রেড হওয়ার সাথে সাথে আপনার সিস্টেমে সাধারণত পাওয়ার ম্যানেজমেন্ট ইমপ্রুভ হয়। তার মানে হচ্ছে আপনার কম্পিউটার সর্বনিম্ন পাওয়ারে সর্বোচ্চ কাজ করতে পারে। এখন আসি, BIOS আপগ্রেডের যদি এতই গুণ থাকে তাহলে কেন আমরা রেগুলার BIOS আপডেট করি না? কারণ ভাই, এটা কিন্তু সফটওয়্যার আপডেটের মতন না, জিনিসটা কিছুটা হলেও ক্রিটিক্যাল। BIOS আপগ্রেডের সময় আপনি যদি কিছু সতর্কতা অবলম্বন না করেন বা যদি কোনো দুর্ঘটনা ঘটে এবং সেই দুর্ঘটনার কারণে কোনো কারণে যদি আপনার সিস্টেম বুট না করে, তাহলে কিন্তু এমনও হতে পারে যে আপনার এই সিস্টেম আর কোনোভাবেই চালু হবে না। এবং সবচেয়ে আশঙ্কার বিষয় যেটা হচ্ছে, BIOS আপডেট রিলেটেড কারণে যদি ল্যাপটপ বা ডেস্কটপের মাদারবোর্ডে কোনো সমস্যা হয় তাহলে কিন্তু কোম্পানি আপনাকে সাধারণত কোনো ওয়ারেন্টি সার্ভিস প্রোভাইড করবে না।
আশা করি বুঝতে পেরেছেন। এজন্যই কোনো সমস্যা না হলে সাধারণত কোনো ইউজারকে BIOS আপগ্রেডের টিপস দেওয়া হয় না। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নিরাপদে ল্যাপটপে BIOS আপডেট করতে হয়। BIOS আপডেট করার জন্য প্রথমেই আপনার লাগবে আপনার ল্যাপটপের মডেল নাম্বার এবং BIOS ভার্সন নাম্বার। দুটো জিনিসই হয়তো আপনি আপনার ল্যাপটপের যেই পেছনের সিরিয়াল নাম্বার সেখান থেকে পেয়ে যাবেন, আবার BIOS ভার্সন পেয়ে যাবেন বায়োসের ভেতর থেকে। আমি আরেকটা উপায় শিখাবো যেখান থেকে আপনারা খুব সহজেই ইনফরমেশনটি নিয়ে নিতে পারবেন। স্টার্ট মেনুতে বা রান বক্সে গিয়ে ডিএক্স ডায়াগ এটা লিখুন, রান কমান্ড। এই যে এখানে আপনারা আপনার কম্পিউটারের মডেল নাম্বার এবং BIOS ভার্সন সেটা দেখতে পাবেন। এখন যেই কাজটা হবে, এই যে আপনার যে ল্যাপটপের মডেল নাম্বার, আপনি এখন গুগলে এটি লিখে সার্চ করুন, চলে যাবেন আপনি এখন ল্যাপটপ নির্মাতার ওয়েবসাইটে, আর ডেস্কটপ ক্ষেত্রে মাদারবোর্ড নির্মাতার ওয়েবসাইটে। এই যে আমি চলে যাচ্ছি HP সাপোর্টে। HP সাপোর্টে, হ্যাঁ, এটা হচ্ছে আমার ল্যাপটপের মডেল নাম্বার। এখন আমি আমার অপারেটিং সিস্টেম নির্বাচন করব উইন্ডোজ 11, সাবমিট করব, BIOS ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন 1.30, আর আমার ল্যাপটপের বর্তমান BIOS ভার্সন হচ্ছে 1.28। ডাউনলোড করছি। একটা জিনিস যেটা সুবিধা হচ্ছে, আপনি যদি ভুল BIOS ফাইল ডাউনলোড করেও থাকেন সেটা কিন্তু আপনার সিস্টেমে ইনস্টল নিবে না, সুতরাং এটা নিয়ে ভয় পাবার কোনো কিছু নেই। হ্যাঁ, BIOS ফাইলটি ডাউনলোড করা কমপ্লিট। এখানে আপনারা একটা যেটা কাজ করবেন, BIOS ফাইলটাকে সবসময় কপি করে সি ড্রাইভে রাখবেন, তাহলে এটার কোনো ধরনের কাজ করতে যেয়ে সে সমস্যায় পড়বে না পারমিশন রিলেটেড। এখন এবার আমি ফাইলটাকে রান করাবো, রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর মোডে। হ্যাঁ, নেক্সট। এখন আপনাকে দুটো সতর্কতা মেনে চলতে হবে। প্রথমেই হচ্ছে আপনার সিস্টেম অবশ্যই এসি পাওয়ারে চলতে হবে, অর্থাৎ কারেন্ট দিয়ে চালাতে হবে, অ্যাডাপ্টার কানেক্ট করে রাখতে হবে। কোনোভাবেই বিদ্যুৎ চলে গেলে হবে না, যদি কোনো সমস্যা হয় তাহলে ভাই বিপদে পড়বেন। আর পরেরটা যেটা হচ্ছে, সিস্টেমে কোনো ধরনের এক্সট্রা পেরিফেরাল, যেমন আমার একটা ইউএসবি মাউস আছে, এরকম কোনো কিছু যুক্ত না রাখলেই ভালো। সিস্টেমে যেন এক্সট্রা কোনো কিছু যুক্ত না থাকে সেটা নিশ্চিত করবেন। এবার আমি নেক্সটে প্রেস করছি, আপডেট সিলেক্ট করে দেখাচ্ছে।
এখন আমাকে বলছে যে পিসি রিস্টার্ট হবে, depending on the content the update may take few minutes. During the update আমার পিসি কয়েকবার রিবুট হবে এবং এখানে যেটা বোঝাতে যাচ্ছে রিবুট হবে বা যাই হোক কোনো ধরনের বাটন টেপাটেপি করা যাবে না। এবং হ্যাঁ, গুরুত্বপূর্ণ সময় শুরু, এমনিতে ইনস্টলেশন শেষ, এবার বায়োসে কাজ শুরু হবে। বায়োস হচ্ছে বেসিক্যালি মাদারবোর্ডের একটা কোর কম্পোনেন্ট, যেখানে একটা সিস্টেম কিভাবে অপারেটিং সিস্টেমের সাথে কথা বলবে সেই মেকানিজমটা এবং কোডটা বায়োসে লেখা থাকে। তার মানে দাঁড়াচ্ছে আপনি সিস্টেমকে যখন সুইচ টিপে পাওয়ার অন করেন, এই যে এতগুলো হার্ডওয়্যার আছে, এটা কিভাবে উইন্ডোজ, লিনাক্স আর ম্যাকের সাথে অপারেটিং সিস্টেমের সাথে কমিউনিকেশন করবে, এই প্রোটোকলটাই সেট করে দেয় বায়োস। That's why BIOS জিনিসটা এতটাই গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বায়োস ইনস্টলেশন চলছে। এই মুহূর্তে কিন্তু আপনার কোনো কিচ্ছু করার নাই এবং আমি কিন্তু বর্তমানে আইপিএস এর সাথে আমার ল্যাপটপকে কানেক্ট করে রেখেছি যেন বিদ্যুৎ চলে গেলে কোনো সমস্যা না হয়। BIOS আপডেট রিলেটেড আপনাদের যদি কোনো ভালো খারাপ অভিজ্ঞতা থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে জানান। আমি কিন্তু একবার BIOS আপডেট করতে যেয়ে মাদারবোর্ড নষ্ট করে ফেলেছিলাম এবং বিদ্যুৎ চলে যায়নি, কিছুই হয়নি, সিম্পলি আমার এই যে প্রোগ্রেস উইন্ডো এটা আর আগায়নি, আমার সিস্টেম ব্ল্যাক হয়ে গিয়েছিল এবং সেই মাদারবোর্ডটি আসুসের ছিল, ডেড হয়ে গিয়েছে। এটা প্রায় আজকে থেকে, এটা 2007-8-এর কথা। এবং স্বভাবতই কোম্পানি ওই মাদারবোর্ডের ওয়ারেন্টি দিতে বাধ্য ছিল না। তবুও আমি সিস্টেম করে এটা গ্রাফিক্সে, ইন্টারনাল গ্রাফিক্সের ফেলিওর বলে তখন কোম্পানি থেকে ওয়ারেন্টি আদায় করার চেষ্টা করেছিলাম। এরপর আসলে কি হয়েছে সেটা আমি শেয়ার করতে চাচ্ছি না, অভিজ্ঞ মানুষরা বুঝে নিন। আচ্ছা, দেখতে পাচ্ছেন BIOS আপডেট প্রসেস চলছে। আবার এখানে আপডেট এর ভেতরে দেখতে পাচ্ছি যে ইন্টেল ম্যানেজমেন্ট ইঞ্জিন ফার্মওয়্যারও রয়েছে, সেটাও আপডেট হচ্ছে এবং লাল কালিতে লিখে রেখেছে কোনো অবস্থাতেই যেন আমি পাওয়ার এই কানেকশনটি না খুলে ফেলি, অর্থাৎ বিদ্যুৎ যেন কোনো অবস্থাতেই না যায়। যদি কোনো ধরনের ইন্টারাপশন ঘটে তাহলে কিন্তু আপনার ডিভাইস নন ফাংশনাল হয়ে যেতে পারে। কত বড় মেসেজ, একটা সাংঘাতিক সতর্কবাণী, চিন্তা করে দেখুন। আবার এরকম কোনো সমস্যা হলে কোম্পানি ওয়ারেন্টিও দিবে না, কি মুসিবত। এজন্য সাধারণত আমি কিন্তু নিজের ডিভাইস ব্যতীত কারো ডিভাইসে কখনো BIOS আপডেটের কাজ করি না। আবার BIOS আপডেট আমি আমার ডিভাইসে করতে খুবই ভালো লাগে, কেননা এই যে পার্সেন্টেজটা চলছে, যে এই যে এক্সাইটমেন্ট আমার ভেতরে কাজ করছে, আপনারা অডিও শুনেই বুঝতে পারছেন, এটা আমি খুব এনজয় করি। দেখি, আশা করি এই যে মেইন এখন সিস্টেম চালু হওয়ার সময় হয়েছে, দেখা যাক কি হয়, সময় লাগবে কিন্তু।
সিস্টেমের ইন্টারনাল স্পিকার বিপ করতে পারে, বিভিন্ন টাইপের ডেস্কটপে বিভিন্ন টাইপের বিপ করতে পারে। কোনো কিছু নিয়ে আপনারা চিন্তা করবেন না, কোনো কিছু প্রেস করবেন না। আচ্ছা, আপডেটিং PEI এর region, I don't know what this is, but this is updating and I can't do anything right now. Okay, update process কিন্তু আবারও তৃতীয়বারের মতো কোনো একটা জিনিস আপডেট চলছে। প্রথমে BIOS, এরপর UEFI management, নাও PEI এর রিজিয়ন। ওকে, 100% কি হয়ে গেল এত দ্রুত? খেয়ালই করি নেই। হ্যাঁ, সিস্টেম আপডেট কিন্তু হয়ে গিয়েছে। এই যে এখানে 1.30 লেখা আসছে, তার মানে BIOS আপডেট কিন্তু সাকসেসফুল। ওকে, এবং আপনারা সফটওয়্যারটার ডেটও দেখছেন 2025 সালের 20 মার্চ। সুতরাং আমি বলতে পারি যে আমার BIOS আপডেট ঠিকঠাক মতো হয়েছে এবং আমার সিস্টেমের এই যে জিনিসটা রান করছে এটা কিন্তু উইন্ডোজের। হ্যাঁ, ঠিকঠাক মতো আরেকবার আমি আমার কম্পিউটারের BIOS আপডেট করলাম। প্রসেসটা আপনি যদি জানেন এবং সিকিউরিটি প্রিকশন যদি মেনে চলেন, অর্থাৎ আনইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাই এবং কোনো USB device connect করা যাবে না, তাহলে কিন্তু খুব সহজেই নিরাপদে আপনি BIOS আপডেট করে ফেলতে পারবেন। তারপরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর যদি মনে হয় যে এই ভিডিওটা বন্ধু বান্ধব, পরিবার পরিজন, কলিগদের সাথে শেয়ার করার মতো, তাহলে প্লিজ সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি যে এতক্ষণ দেখলেন, ভিডিওটিকে লাইক দিয়েছেন, প্লিজ লাইক দিবেন। সবাইকে ধন্যবাদ।